আজকের কই মাছের গঙ্গা যমুনা বানাবো না, আজ বানাবো অন্য রকমের রেসিপি একটা। চলুন দেখে নিই। কই মাছ কটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। মশলায় নিলাম জিরে, আদা রসুন পেস্ট করে নিলাম। নিয়ে এদিকে আরেকটা মশলা নিলাম সর্ষে, কালো সর্ষে আর পোস্ত আর কটা লঙ্কা, পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নিলাম। নিয়ে কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে মাছটা ভেজে নেব। আমি রান্নাটা পুরো সর্ষের তেলেই করব। ভালো করে মাছটা ভেজে নিলাম। মাছটা খুব কড়া করেও ভাজবো না, কারণ কড়া করে ভাজলে মাছের স্বাদ থাকে না, মাছ শক্ত হয়ে যায়। তাই জন্য মাছটা একটু হালকা করে ভেজে নেব। ভেজে কই মাছটাকে তুলে ফেলবো। দেখুন, খুব একদম কড়া করে ভাজিনি। এবারে কই মাছটা তুলে ফেলবো। কই মাছটা তুলে নিলাম। সব কটা মাছ ভেজে নেব। নিয়ে ওই তেলেই জিরে আর দুটো পাকা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা সম্বার দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে ওই জিরে বাটাটা দিয়ে দেবো। জিরে রসুন আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে নুন দিলাম, হলুদ দিলাম আর লঙ্কা দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যে ওই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেব। এই দেখুন, তেলটা যেই ছেড়ে ছেড়ে এলো, এবারে সর্ষে পোস্তটা দিয়ে দেব। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম, ওই বাটি ধোয়া জলটাই দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন, ভালো করে কষিয়ে নেব। তেলটা ছেড়ে ছেড়ে এলে তারপরে এর মধ্যে জল দিয়ে দেব। তেলটা ছেড়ে ছেড়ে এসছে, এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে তার পরে এর মধ্যে ভাজা মাছটা দিয়ে দেব। এই যে ফোটানো হয়ে গেছে, এবারে ভাজা মাছটা দিয়ে দিলাম। দিয়ে এটাও খানিকটা ফুটে ঝোলটা একটু কমে গেলে তারপর আমি নামিয়ে ফেলবো। আমার নতুন ধরনের কই মাছের রেসিপি। গঙ্গা যমুনা তো সবাই খায়, এইরকম একবার রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। হয়ে গেছে আমার কই মাছের রেসিপি। দেখুন কত সুন্দর লাগছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।